বেগুনি কি এখন হচ্ছে নাকি আগে হয়ে গেছে?
না।
কি বলছিলে?
কি জানি বলবো।
কি খাট না কি বলছিলে?
ও খাটের একটা ইয়ে এনে দিই, কাটা কাটা আছে, বড় কাঠ, পাতলা, তলাটাই দিতে হইবে। সে তুই বসলি ভেঙে গেল না, কাঠটা ছোট হয়ে গেছে। কি হয়েছে না?
দেখছি কি করা যায়। কি?
এরপর এই আলমারিটা তোর শ্বশুরে দিতে হইবে ঠিক করতে, ফুটো করে দিছে নিচে।
কোনটা?
এই যে এইটা ইঁদুর ঢোকে, ইঁদুরে ফুটো করছে, কাঠটা কাঠ কেটে দিছে, চিন্তা কর।
এই ঘরের একটা ভিডিও করে রাখছি। হ্যাঁ, কোনোদিন ভাঙ্গা পড়লো, কি হলো না হলো, তার জন্য।
তুই জোরে দে, কিচ্ছু শুনতে পাই না।
কি হয়েছে গো?
তো মশা, দরজাটা খোলা রাখছি না গরমের। এই যা, কি করলাম?
কি হয়েছে কি? ভুল করে টিভি বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, কি হচ্ছে ভাই?
এখন বাজে প্রায় 10টা, 10টা বেজে গিয়েছে মনে হচ্ছে। ও বউ, তাকাও,
হুম, এটা আছে।
কি আইসে চ্যানেল? এটা আমার দাদুর ছবি। আমি সেই ছোটোবেলার থেকেই দেখছি, সেই ছোটো থেকেই দেখছি যে দাদুর ছবি এখানেই লাগানো।
তুমি তাহলে একা যাবে না, আমিও তোমার সাথে যাচ্ছি।
এটা কই?
শুভ নববর্ষ 1432 2025, পয়লা বৈশাখ আজ। প্রথমবার আমার উৎসব হচ্ছে এই যে হচ্ছে বম্মার বাড়িতে এসছে আজকে প্রথমবার। তার সাথে এসছে ওর মা, ঠাম্মু। ঠাম্মু এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে,
এটা কি করে সোনার থাকে
স্টাইল।
এটা আমি
খুব মজা পাচ্ছে, খুব খেলছে আজকে বম্মার
দুটো কানের, দুটো কানের।
আমি কই আমার
বাড়িতে এসে। উৎসব বেটা আমার, আমার সোনা ছেলে,
খুব সোনার
আমি পড়ি না খুব একটা, দেখেছো আমায় পড়তে?
ভালো ছেলে।
আজকে পড়লাম, ইচ্ছে হলো।
এ উৎসব ভাল লাগছে বম্মার বাড়ি বাবা? ভাল লাগছে সোনা?
ও দেখছে খালি ঘুরে ঘুরে।
হ্যাঁ, সব দেখছে না?
হুম।
বম্মার বাড়ির কোথায় পর্দা উঠছে, ফ্যান চলছে, বিভিন্ন।
সেই লাইট দেখছে, ফ্যান দেখছে, সব দেখছে। হুম।
না বেটাই না, না,
পোকা
আর দেখলো কে করছে।
পোকা
এটা বম্মা তো, আজকে প্রথম দিন।
পোকা তুমি এসছে আমার।
হ্যাঁ, প্রথম দিন এসছে, আবার পয়লা বৈশাখের দিন, নতুন বছরের দিনে আজকে এসছে।
তুমি কি খাবে বলো? হ্যাঁ,
আমার বাবা এসছে নতুন বছরের দিন, তাই না বলো?
হুম, খুব খুশি।
নাও, টাটা।
চল দোকান থেকে কিছু।